ঊনকোটি জেলার কাঞ্চনবাড়িতে মহাসমারোহে পালিত হল শ্রী শ্রী রাম ঠাকুরের ১৬৬তম জন্ম মহোৎসব। এই শুভ দিনটিকে স্মরণীয় করে রাখতে ভক্তদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে উদ্বোধন করা হলো নবনির্মিত এক সুদৃশ্য মন্দিরের। বর্ণাঢ্য শোভাযাত্রা থেকে শুরু করে দীক্ষাদান ও কীর্তন সব মিলিয়ে এলাকা জুড়ে তো এখন শুধুই উৎসবের মেজাজ। কাসর আর শঙ্খধ্বনিতে মুখরিত চারপাশ। রাম ঠাকুরের ১৬৬তম জন্ম মহোৎসব উপলক্ষে ভক্তির জোয়ারে ভাসছে ঊনকোটি জেলার কাঞ্চনবাড়ি। এদিন উৎসবের সূচনা হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। ভক্তিগীতের মূর্ছনায় এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে এক আধ্যাত্মিক পরিবেশ। শোভাযাত্রা শেষে অনুষ্ঠিত হয় অনুষ্ঠানের মূল আকর্ষণ রাম ঠাকুরের নবনির্মিত মন্দিরের দ্বার উন্মোচন। গুরুদেব সুভাষ চক্রবর্তী প্রদীপ প্রজ্বলন ও বিধি মেনে মন্দিরের শুভ উদ্বোধন করেন। তবে উদ্বোধনের আগে দিনভর চলে দীক্ষাদান পর্ব, যেখানে নতুন মন্ত্রে দীক্ষিত হন অগণিত ভক্ত। উল্লেখ্য, সরকারি অনুদান নয়, বরং ভক্তদের নিজস্ব প্রচেষ্টা ও সহযোগিতায় প্রায় ২০ লক্ষ টাকা ব্যয়ে গড়ে উঠেছে এই মন্দির। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হওয়ায় আবেগে আপ্লুত স্থানীয়রা। আগামী দুদিন ব্যাপী মন্দির প্রাঙ্গণে চলবে হরিনাম কীর্তন। দূরদূরান্ত থেকে আসা ভক্তদের ভিড়ে মন্দির চত্বর এখন লোকারণ্য। এই মহতী উদ্যোগ প্রসঙ্গে মন্দির কমিটির সহসভাপতি বিস্তারিত জানান।
১৬৬তম জন্ম বার্ষিকী উপলক্ষে আমাদের মন্দিরের উদ্বোধন। হ্যাঁ, আজকে মন্দিরের উদ্বোধন করছেন আমাদের শ্রীমৎ সুভাষ চক্রবর্তী মহোদয়। এই উপলক্ষে আমাদের আজকের আয়োজন এবং কালকে থেকে, আজকে অধিবাস হইব, কালকে থেকে 2 দিনের কীর্তন, অধিবাসী কীর্তন শুরু হইব। বুধবারে প্রসাদ বিতরণ হইব। দীক্ষাও দেওয়া হয়েছে আজকে এবং ভক্তদের অনেক দিনের আশা এই মন্দির, অনেক দিনের আশাটা আজকে পূর্ণ হয়েছে। আমরা নিজেরাই গুরু ভাইদেরকে, শিষ্যদের কাছ থেকে অনেকে সাহায্য করছে। আমাদের গুরু ভাইদের মধ্যে থেকে 20 লাখ টাকার মতন খরচ হয়েছে আমাদের এখন পর্যন্ত।
নতুন মন্দির আর জন্ম মহোৎসব সব মিলিয়ে কাঞ্চনবাড়ি এলাকায় এক অনন্য উৎসবের আবহ। ভক্তি, আনন্দ আর গর্বে বুক বেঁধেছেন ভক্তরা।